আসসালামু আলাইকুম। হঠাৎ করে ফিডার ফল্ট, তারপরে আমরা গ্রাহকের ফোন কলের মাধ্যমে স্পটে চলে আসি এবং ফিডার ট্রায়াল নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফল্ট পাইছি।
বন্ধ হয়েছে, ঠিক আছে, ফল্ট পাইছি।
ব্যাপক ফায়ারিংয়ের মাধ্যমে ফিডারটা আবারও ট্রিপ করে এবং আমরা বুঝতে পারি যে ফল্ট এই জায়গায় আছে। আমরা আবার ফল্ট নিরসন করে ফিডারটি পুনরায় চালু করি।
দেন, টান দেন।
তোমার দাদা আছে না, সিনিয়র বড়, বুঝছো?
হুম,
এটা বাড়লে তো সহজ না। ই মারা না, লাত মারা না, পুরা জানে আপনার ই আছে যে দাদা খুলি দেন লাগবে। আরে পরে।
না এটা খুলতে হইব তারপর দা।